এবারের আলোচনার বিষয় যৌগিক গেট NOR গেট নিয়ে। Number two, NOR gate. NOR gate নিয়ে আলোচনা, একটি যৌগিক গেট। এখন NOR গেটটা কিভাবে গঠিত হয় আমরা একটু দেখি। এন ও আর নর। এন দ্বারা বুঝাইবে আমার মৌলিক নট গেটকে, কোনটা? Not gate. R or দ্বারা বুঝাইবে মৌলিক অর গেটকে। এই দুইটা যোগ করলে আমার সমান সমান হইবে NOR গেট। এই দুইটা মিলে কি? NOR গেট। তাহলে আমার এখানে দুইটা মৌলিক গেট not gate এবং অর গেট দুইটা মিলে আমার হবে কি? NOR গেট। দুইটা মিলে হবে NOR গেট। তাহলে এখন চিত্রটা হবে কেমন? আমার নট গেটের চিত্রটা দেখি। নট গেটের চিত্রটা হলো এরকম ত্রিভুজ এই। এখন এইখানে যদি আমি ইনপুট এ দেই তাহলে এখানে আউটপুট হবে কি? এবার। আবার অর গেটের চিত্রটা হলো এরকম, অর গেট যে এখানে এরকম। এখানে যদি ইনপুট আমি এ বি দেই তাহলে এখানে হইবে এ প্লাস বি। এখন এই দুইটার কম্বিনেশনে আমার কম্বিনেশনে আমার কিন্তু NOR গেট আঁকতে হবে। তাহলে NOR গেটটা কিরকম হবে? NOR গেট NOR গেটটা হবে এরকম, এখানে একটা ইনপুট হবে, এখানে একটা ইনপুট, ধরি এ বি দুইটি ইনপুট। তাহলে OR গেটের চিত্রটা হচ্ছে এরকম। এখন এই নর নট গেটের এই যে বৃত্তটা আবার এইখানে বসিয়ে দিতে হবে, তারপরে আউটপুট দিতে হবে। এখন এইটার যদি আমি করি তাহলে আমার কি করতে হবে, প্রথমে আউটপুট আসবে এ প্লাস বি, এটা হচ্ছে OR গেট। কিন্তু এই নট গেটটাকে বোঝানোর জন্য উপরে আবার একটা বার দিয়ে দিতে হবে, উপরে একটা বার দিতে হবে, অর্থাৎ দুইটার সমন্বয় এটা তৈরি করতে হবে। তাহলে আমরা একটু দেখি যে আসলে আমার NOR গেটটা কিরকম। NOR গেটটা হচ্ছে এভাবে, এখানে বৃত্ত আউটপুট, এটাই হচ্ছে আমার NOR গেট। আমি যদি এ বি ইনপুট দেই তাহলে A plus B bar, A plus B bar, এটাই হলো আউটপুট। কারণ এই যে দুইটা, এই দুইটা হচ্ছে আমার ইনপুট, আর এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে কি আমার আউটপুট।
এখন এইখানে আমি যদি সত্যক সারণী বা ট্রুথ টেবিল করতে চাই, তাহলে আমি জানি আমার সংখ্যা কি, সংখ্যা হচ্ছে টু, অর্থাৎ ওয়ান এবং জিরো, ওয়ান এবং জিরো এই দুইটা। তা এখন আমার ইনপুট কয়টা আছে? এক, দুই, দুইটা। তাহলে টু স্কোয়ার সমান সমান ফোর, তার মানে ফোর কম্বিনেশনে আমাকে ট্রুথ টেবিল বা সত্যক সারণী করতে হবে। তাহলে ট্রুথ টেবিলটা করি, ট্রুথ টেবিল অথবা সত্যক সারণী। আচ্ছা, আঁকলাম একটা দাগ, দুইটা দাগ, মাঝখান থেকে একটা, এখান থেকে একটা, তারপরে এক, দুই, তিন, এক, দুই, তিন, চার। এইখানে লিখতে হবে কি ইনপুট, আর এটা হলো কি আউটপুট। আচ্ছা, ইনপুট একটা কি এ আর একটা কি বি, এবং আউটপুটটা কি এ প্লাস বি বার। এখন আমার ফোর কম্বিনেশন হতে পারে শূন্য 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 এক এক শূন্য এক এক। তাহলে এখন আমার কোন সূত্র প্রয়োগ করতে হইবে? যোগের। তাহলে শূন্য শূন্য যোগ করলে কত হয়? শূন্য। আমি প্রথমে বোঝার জন্য লিখি, যোগ করলে কত? শূন্য। শূন্যের সাথে এক যোগ করলে এক, শূন্যের সাথে এক যোগ করলে কত হবে? এক। একের সাথে শূন্য যোগ করলে কত হবে? এক। একের সাথে এক যোগ করলে কত হবে? এক। সূত্র অনুসারে বুলিয়ান অ্যালজেব্রা। এখন A plus B, A B হলে এ প্লাস বির মান আমরা পেলাম, কিন্তু এখানে কি আছে? বার, তার মানে কি এটা উল্টাই যাইবে। তাহলে শূন্যর জায়গায় লিখতে হবে কি ওয়ান, ওয়ানের জায়গায় শূন্য শূন্য শূন্য, অর্থাৎ উল্টা করে আমাকে লিখতে হবে, কারণ শূন্যের উল্টা, শূন্যের উল্টা হচ্ছে ওয়ান আর ওয়ানের উল্টা হচ্ছে শূন্য। অর্থাৎ যেখানে আমার সূত্র অনুসারে যোগফল শূন্য হবে সেখানে লিখতে হবে ওয়ান উল্টি, আর যেখানে ওয়ান হবে সেখানে উল্টি লিখতে হবে শূন্য। এটাই হচ্ছে আমার এখানে এই যে বার দেওয়া, বারের ধর্মটাই হচ্ছে উল্টাটাকে বোঝা। তো এখন এখানে সংখ্যা দুইটা, শূন্য এবং এক, তাই একের উল্টোই হচ্ছে কি, একের উল্টো হচ্ছে শূন্য আর শূন্যের উল্টো হচ্ছে এক। সুতরাং আমার যেখানে যোগফল হয়েছিল শূন্য সেখানে লিখছি এক, যেখানে হয়েছিল এক সেখানে সেখানে লিখছি আমি শূন্য। আশা করি তোমরা নর গেট ভালো করেই বুঝতে পারবে কিভাবে গঠন করতে হয় এবং সত্যক সারণী বা ট্রুথ টেবিল করতে হয়।